সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা, জিপিএ কত লাগবে এবং আসন সংখ্যা, মান বন্টন সকল বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে তোমাদের কাছে তুলে ধরব। যারা এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রার্থীর আবেদন যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যে কোনো মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ফোর পয়েন্ট পেতে হবে। এইচএসসি যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজি বিষয়ে চার বিষয়ে প্রত্যেকটি ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট নিয়ে উত্তীর্ণ হতে হবে। জিসিই ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় পাশ করে থাকলে তার ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য জিসিই ও লেভেল পরীক্ষায় কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেতে হবে। জিসি এ লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা ও রসায়ন পৃথক পৃথকভাবে অর্থাৎ আলাদা আলাদাভাবে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের নির্বাচন যেভাবে করা হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাপ্ত সকল বৈধ আবেদনপত্র মধ্য হতে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরেজি চার বিষয় প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করা হবে। প্রার্থীর সংখ্যা বেশি হলে এই তালিকা থেকে প্রথম চব্বিশ হাজার প্রার্থীকে প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ দেওয়া হবে। তবে চব্বিশ হাজার প্রার্থী একাধিক হলে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় যথাক্রমে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজিতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থী সংখ্যা চূড়ান্ত করা হবে। শর্তাবলী পূরণ সাপেক্ষে প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীদের সর্বোচ্চ তিন শিফটে বিভক্ত করে প্রাক নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি শিফটে প্রার্থীদের উপস্থিতির আনুপাতিক হারে পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নির্বাচনী পরীক্ষার জন্য প্রথমে আট হাজার জন যোগ্য প্রার্থীকে তালিকা প্রস্তুত করা হবে। তবে আট হাজার প্রার্থী একাধিক হলে প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় যথাক্রমে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরেজি প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নির্বাচনী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য সুযোগ এবং চূড়ান্ত করা হবে।
অনুষদ ভিত্তিক বিভিন্ন বিভাগের নাম এবং আসন সংখ্যা। প্রকৌশল, তড়িৎ ও কম্পিউটার কৌশল এবং যন্ত্রকৌশল অনুষদসমূহে চোদ্দটি বিভাগে সর্বমোট এক হাজার দুইশো পঁয়ত্রিশটি আসনে শিক্ষার্থী ভর্তি করা হয়। এক হাজার দুইশো পঁয়ত্রিশটি আসনের মধ্যে সংরক্ষিত আসন রয়েছে পাঁচটি। আর্কিটেকচার বিভাগে পাঁচ বছর মেয়াদি এবং অন্যান্য সকল বিভাগে চার বছর মেয়াদি ডিগ্রি প্রদান করা হয়ে থাকে। প্রকৌশল অনুষদে সাবজেক্ট রয়েছে চারটি। সিভিল ইঞ্জিনিয়ারিং, যেখানে আসন সংখ্যা রয়েছে একশো আশিটি। আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং সাবজেক্টে আসন রয়েছে ষাটটি। আর্কিটেকচার সাবজেক্টে আসন রয়েছে তিরিশটি। Building engineering and construction management সাবজেক্টে আসন রয়েছে তিরিশটি। তড়িৎ ও কম্পিউটার কৌশল অনুষদে সাবজেক্ট রয়েছে চারটি। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে সাবজেক্ট আসন সংখ্যা রয়েছে একশো আশিটি। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আসন রয়েছে একশো আশিটি। Electronics and telecommunication engineering subject রয়েছে ষাটটি। ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে সাবজেক্ট আসন সংখ্যা রয়েছে ষাটটি। যন্ত্রকৌশল অনুষদে সাবজেক্ট রয়েছে ছয়টি। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একশো আশিটি আসন সংখ্যা রয়েছে। ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং আসন সংখ্যা রয়েছে ষাটটি। গ্লাস অ্যান্ড সিরামিক ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে ষাটটি। মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে ষাটটি। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে তিরিশটি। ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে ষাটটি। সংরক্ষিত আসন বান্দরবান জেলা থেকে অধিবাসীদের জন্য একটি, পার্বত্য জেলাসমূহ অন্যান্য এলাকার উপজাতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য চারটি আসন সংখ্যা রয়েছে। গত শিক্ষাবর্ষ অনুযায়ী ভর্তি পরীক্ষার ফি ইঞ্জিনিয়ারিং ও ইউআরপি ক এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, খ ইঞ্জিনিয়ারিং ইউআরপি ও আর্কিটেকচারে পরীক্ষা দিতে হলে এক হাজার চারশো পঞ্চাশ টাকা খ গ্রুপে। প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষার মান বন্টন। প্রাক নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় ক ও খ গ্রুপের জন্য সর্বমোট একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য পঁচিশ শতাংশ নম্বর কর্তন করা হবে। যেখানে ক ও খ গ্রুপে গণিত থেকে তিরিশটি এমসিকিউ থাকবে, পদার্থবিজ্ঞান থেকে ত্রিশটি এমসিকিউ থাকবে, রসায়ন থেকে ত্রিশটি এমসিকিউ থাকবে, ইংরেজি থেকে দশটি এমসিকিউ থাকবে।
সময় থাকবে এক ঘন্টা। লিখিত পরীক্ষার মান বন্টন এবং বিষয়সমূহ। লিখিত পরীক্ষা ক ও খ গ্রুপের জন্য সর্বমোট তিনশো পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। খ গ্রুপের প্রত্যুচ্চ শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত একশো নম্বরের মুক্তহস্ত অঙ্কন পরীক্ষা গ্রহণ করা হবে। ক ও খ গ্রুপের জন্য লিখিত পরীক্ষায় বিষয়সমূহ: গণিত থেকে দশটি প্রশ্ন থাকবে, পদার্থবিজ্ঞান থেকে দশটি প্রশ্ন থাকবে, রসায়ন থেকে দশটি প্রশ্ন থাকবে, ইংরেজি থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। টোটাল গণিত থেকে একশো মার্কের পরীক্ষা থাকবে, পদার্থবিজ্ঞান থেকে একশো মার্কের পরীক্ষা থাকবে, রসায়ন থেকে একশো মার্কের পরীক্ষা থাকবে, ইংরেজি থেকে পঞ্চাশ নম্বর পরীক্ষা থাকবে। খ গ্রুপ থেকে মুক্তহস্ত অঙ্কনে চারটি প্রশ্ন থাকবে, যেখানে চল্লিশ একশো মার্ক থাকবে। যেখানে ক ও খ গ্রুপে লিখিত পরীক্ষায় সময়সীমা থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। খ গ্রুপের মুক্তহস্ত অঙ্কনের জন্য এক ঘন্টা সময়সীমা থাকবে। ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা অর্থাৎ ভর্তির জন্য চূড়ান্ত যোগ্যতা বিবেচনা করা হবে। শুধুমাত্র নির্বাচনী লিখিত পরীক্ষায় প্রাপ্ত সর্বমোট নম্বরের ভিত্তিতে ভর্তির যোগ্য প্রার্থীর মেধা স্থান নির্ধারণ করা হবে। প্রার্থীদের মেধা স্থান অনুসারে ভর্তির যোগ্য প্রার্থীদের ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ ও ইউআরপি বিভাগের জন্য একটি মেধা তালিকা এবং আর্কিটেকচার বিভাগের জন্য একটি পৃথক মেধা তালিকা প্রকাশ করা হবে। একাধিক প্রার্থী ভর্তি পরীক্ষায় একই মোট নম্বর পেলে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ ও ইউআরপি বিভাগের জন্য ভর্তি পরীক্ষায় ক্রমানুসারে গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজিতে প্রাপ্ত নম্বর এবং আর্কিটেকচার বিভাগের জন্য ভর্তি পরীক্ষায় ক্রমানুসারে মুক্তহস্ত অঙ্কন, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন ও ইংরেজিতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থীদের মেধা স্থান নির্বাচন করা হবে।